বাবু, আমি চাকরি ছেড়ে চলে যেতে চাই।
কি বলছিস? কেন, কি এমন ঘটলো যে তোকে চাকরি ছেড়ে দিতে হবে?
কি করব বাবু, আপনি আমাকে বিশ্বাসই করেন না যে।
তোকে এই কথা কে বলল? আমার আলমারির চাবি পর্যন্ত টেবিলের ওপরে থাকে।
আপনি ঠিকই বলেছেন বাবু, কিন্তু তার মধ্যে একটা চাবি দিয়েও আলমারি খোলে না।
রোহিত, গতকাল যে পড়াটা দিয়েছি সেটা মুখস্থ করনি কেন?
ম্যাডাম, কাল সন্ধ্যেতে পড়া শুরু করতেই কারেন্ট চলে গেল যে।
তারপর কি সারা রাত আর কারেন্ট আসেনি, নাকি এসেছিল?
হ্যাঁ ম্যাডাম, এসেছিল আধ ঘন্টার মধ্যেই।
তো তুমি তখন পড়নি কেন?
ম্যাডাম, এই ভয়ে তখন আর পড়তে বসিনি, যদি আবার কারেন্ট চলে যায়।
এই চ্যানেলটিতে আপনারা নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন।
কি রে পলাশ, তুই শ্মশানে কি করছিস?
আর বলিস না ভাই, আমার জুতো চুরি হয়ে গেছে রে।
জুতো চুরি হয়ে গেছে তো শ্মশানে কি করছিস?
জুতো চোরকে কোথাও খুঁজে পেলাম না। ঠিক আছে, বেটা পালাবে কোথায়? একদিন না একদিন তো ওকে ঠিক এই শ্মশানেই আসতে হবে। ওয়েটার, আমাকে বিলটা দাও।
স্যার, আপনার বিল।
এই নাও আমার কার্ড, এটা দিয়ে আমি পেমেন্ট করতে চাই।
এ কি স্যার, এটা তো আপনার রেশন কার্ড, এটা দিয়ে কি করে আপনার পেমেন্ট নেব?
তাহলে তোমরা দোকানের বাইরে কেন বোর্ডে লিখেছো যে সব ধরনের কার্ডে পেমেন্ট করা যায়?
আমার অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটা লিঙ্ক করাতে চাই।
একটু দাঁড়ান, করে দিচ্ছি।
ম্যাডাম, আপনার আধার কার্ড লিঙ্ক হয়ে গেছে।
আপনার অ্যাকাউন্টের সাথে রেজিস্টার্ড ফোন নাম্বারটা বলুন।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা দিচ্ছি, কিন্তু আপনি কথা দিন আমাকে যখন তখন ফোন করবেন না, শুধুমাত্র রাত্রি ছাড়া।
আপনি কি ইয়ার্কি করছেন? এটা ব্যাংক, আপনার ফেসবুক নয় ম্যাডাম।
টিভিতে দেখাচ্ছে এইটুকু বাচ্চাগুলো হারিয়ে গেছে, কি কষ্ট যে লাগছে কি বলবো। আচ্ছা, আমি হারিয়ে গেলে তুমি কি করবে?
এমন কিছু করব যা দেখে তুমি খুব অবাক হয়ে যাবে।
কি করবে সেটা তো আগে বলো।
কাগজে বিজ্ঞাপন দেব।
বিজ্ঞাপনে কি লিখবে?
আমার স্ত্রী হারিয়ে গেছে, তাকে যে খুঁজে পাবে স্ত্রী তারই হয়ে যাবে।
আমি তোমার সাথে কথাই বলবো না।
ঠিক আছে।
তোমার জবাবে খুবই অবাক হচ্ছি।
কেন, অবাক হবার কি আছে?
তুমি কারণটা তো কই জানতে চাইলে না।
না, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি। দূর, জীবনটাই বরবাদ হয়ে গেল।
আরে সামনে পলাশ যাচ্ছে না? তাড়াতাড়ি পা চালিয়ে এগোই আর ওকে জিজ্ঞেস করি কোথায় যাচ্ছে বেটা এই সকালে। কি রে, সকাল সকাল কোথায় যাচ্ছিস?
যেদিকে দুচোখ যায় আমি চলে যাচ্ছি।
তোর আবার কি হলো?
বউ বাড়ি থেকে বের করে দিয়েছে।
কেন রে?
সব তোর জন্য হয়েছে। তুই তো বলেছিলি বউকে খুশি করতে আমি যেন ওকে চেন গিফট করি।
তুই নিশ্চয়ই বউকে সোনার বদলে রূপোর চেন গিফট করেছিস।
ও হো, তুই ওই চেনের কথা বলেছিলি? আমি তো সাইকেলের চেন কিনে নিয়ে গেছিলাম।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন প্লিজ।